নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বিধানসভা ভোটের আগে Asha Karmi দের লাগাতার কর্মবিরতি। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কী কারণে Asha Karmi রা কর্মবিরতি করছেন। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন, এখানে যে ছবি এসেছে সেই ছবিতে চারটা দাবি করা হচ্ছে। সেই চারটা দাবিতে তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি চলছে। এই যে চারটা দাবি, সেই চারটা দাবির মধ্যে প্রথম যেটা দাবি, যেটা Asha Karmi দের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন প্রদান। দ্বিতীয় নম্বর দাবি, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া প্রদান। তৃতীয় দাবি, কর্মরত অবস্থায় মৃত Asha Karmi র পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান। চার নম্বর দাবি, উৎসাহ ভাতা একসাথে প্রদানের দাবি সহ আট দফা দাবিতে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে লাগাতার কর্মবিরতি। এটা আপনার পুরুলিয়া জেলা চিত্র, যে পুরুলিয়া জেলার যে কমিটি আছে Asha Karmi দের, সেই কমিটির ব্যানারে তারা কর্মবিরতি করছেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।